দাদা জ্যোতিপ্রিয় মল্লিক।
জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে কি সম্পর্ক ছিল?
দাদা জ্যোতিপ্রিয় মল্লিক।
জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে কি সম্পর্ক ছিল?
আমি বলছি, সাড়ে সাতটার সময় এসেছে, সাড়ে সাতটার সময় এসেছে, আমি গেট খুলে দিয়েছি। সকাল থেকে সারাদিন হ্যাঁ, ব্যবসা সম্বন্ধে কথা বলেছে, কিন্তু এখন লাস্টে বারোটা পনেরোর সময় দেখতে পেলাম একটা অফিসার আসলো, এসে একটা জ্যোতিপ্রিয় মল্লিকের কাগজ দেখালো, বললো জ্যোতিপ্রিয় মল্লিক আপনার নাম বলেছে কি কেউ বা বলেছে, তার জন্য আপনাকে অ্যারেস্ট করলাম। তদন্ত চলছে, আমরা পরে মিথ্যা কেসে ফাঁসালো, মিথ্যা। দাঁড়া না, কথাটা বলি না। সারাদিন পরে ব্যবসা নিয়ে চললো, রাত্রি সাড়ে বারোটার সময় নাটক করলো, জ্যোতিপ্রিয় মল্লিকের জন্য আপনাকে অ্যারেস্ট করলাম। জ্যোতিপ্রিয় মল্লিক দাঁড়া না, জ্যোতিপ্রিয় মল্লিক তো জেলা সভাপতি ছিল, সবার কাছেই তো আসতো, আমরাও সেই জন্যই তো যেতাম, কিন্তু এখন দেখলাম পুরোটাই নাটক। সাড়ে সাতটা থেকে সারাদিন ধরে আমরা সহযোগিতা করলাম, লাস্টে একটা একটা অফিসার ব্যাগের থেকে কাগজ বের করে দেখালো, এই যে জ্যোতিপ্রিয় মল্লিকের জন্য অ্যারেস্ট করলাম।
জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে কি সম্পর্ক ছিল?
দাদা জ্যোতিপ্রিয় মল্লিক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।